আচ্ছা, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
তোমাকে নিয়ে যাচ্ছি একজন স্পেশাল মানুষের সঙ্গে দেখা করার জন্য।
কে সে?
চলো, গেলেই দেখতে পাবে স্পেশাল মানুষটা কে।
ঠিক আছে, চলো।
চলো।
এই ফকিনের বাচ্চা, এই তুই কি দেখে শুনে ফেলাতে পারিস না? ঘাসগুলো কোথায় ফেলাইছিস?
আরে ম্যাডাম, আপনি কারে কি বলতেছেন?
কাকে কি বলছি মানে? যাকে যেটা বলা দরকার তাকে সেটাই বলতেছি আমি।
আরে ম্যাডাম, আপনি কি চিনেন আমি কে, কাকে কি বলতেছেন আপনি?
চিনার কি আছে? করিস তো তুই এখানে কামলার কাজ, আবার তোকে কি চিনবো? হ্যাঁ, করিস তো কামলার কাজ।
তুমি চিনো উনি কে? তুমি কাকে কি বলতেছো?
কাকে কি বলতেছি মানে?
হ্যাঁ, তুমি কাকে মালি বলো?
উনি একটা মালি।
তুমি জানো উনি কে?
মালিকে তো মালিই বলবো, তাই না? যেহেতু উনি এখানে কাজ করতেছে মালির কাজ। তুমি সামান্য একটা মালির জন্য আমার গায়ে হাত তুললে।
ছোটবেলায় যখন আমার বাবা মারা যায়, আমি বাবা মার অভাব কখনোই বুঝতে পারিনি। এই মানুষটা আমাকে ছোটবেলা থেকে মানুষ করেছে, কখনো বাবা মার অভাব বুঝতেই দেয়নি। আজকে এই বাড়ি গাড়ি সব এই মানুষটার কারণে করতে পারছি।
মানে এই লোকটার জন্য? মানে এই লোকটা কে হয় তোমার?
আমার বড় ভাই।
এটা তোমার বড় ভাই? এটা তুমি কি বলছো?
যেই মানুষটার কারণে আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি, সেই মানুষটার গায়ে তুমি হাত দিয়েছো। তোমার মতো অহংকারী মেয়ের আমার প্রয়োজন নেই। আর একটা কথা বলি, কখনো পোশাক দেখে কখনো বিবেচনা করবে না।
আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না, তুমি কি বলতেছো এগুলো? আমার সব মাথার উপর দিয়ে যাচ্ছে।
যাই হোক, আজ বাদ কাল তোমার সাথে আমার বিয়ে। আল্লাহ তোমার আসল রূপটা দেখাই দিছে। তুমি যে বাহিরে সুন্দর, ভিতরে তোমার যে ভিতরে নষ্ট, এটা দেখাই দিছে আল্লাহ পাক। ঠিক আছে? আমি যে কি বাসা বেঁচে গেছি এটাকে আল্লাহ জানে আর আমি জানি। শুধু চকচক করলেই শোনা হয় না, ঠিক আছে? আগে ভিতরটা ঠিক করো, তারপর মানুষকে ভালোবাসো। আর ভালোবাসার মর্ম তুমি জানো? তুমি ভালোবাসা মানেই তো জানো না।
প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। আসলে আমি বুঝতে পারিনি যে এটা তোমার বড় ভাই হয়। আমি এখান থেকে এভাবে দেখে মালির কাজ দেখে আমি তাকে তাই চড় মেরে ফেলেছি। আসলে যার এত বড় বাড়ি আছে, গাড়ি আছে, সবকিছু আছে, সে এভাবে মালির কাজ কেন করবে? আমি সেটা বুঝতেছি না।
যাই হোক, তোমার সাথে আজকের পর থেকে কোনো সম্পর্ক আমার নেই। তুমি তোমার রাস্তায়, আমি আমার রাস্তায়। কোনো অহংকারী মেয়ে আমার জীবনে থাকবে না। আর শোনো, আমার বাড়ির যে চাকর বাকর আছে, এই চাকর বাকরের পায়ের যোগ্য তোমার নাই, ঠিক আছে? তোমাকে যে আমি কোথায় এনেছিলাম তুমি নিজেও ভুলে গেছো। তুমি আজকে থেকে তুমি তোমার মতো, আমি আমার মতো।
প্লিজ এটা করো না।
আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো কন্ট্যাক্ট করার চেষ্টা করবে না।
তুমি ভুল ভাবছো, আমি এরকম মেয়ে নই, বিশ্বাস করো। আমি আমি রেগে গিয়েছি, কি হয়েছে হঠাৎ করে। আচ্ছা, প্রত্যেকটা মানুষেরই তো ভুল হয় তাই না? আমারও না হয় একটা ভুল হয়েছে, এবার মতো মাফ করে দাও। দেখো দুদিন পর তোমার আমার বিয়ে, লোকজন আমার বন্ধু বান্ধব সবাই জানাজানি হয়ে গেছে, আমার ফ্যামিলি। এখন তুমি যদি এই মুহূর্তে আমাকে ফিরিয়ে দাও, আমি কোথায় যাব, আমি কি করব, আর কাকে ভাই মুখ দেখাবো, আমি কিভাবে কি করব?
আমার সাথে কোনো কন্ট্যাক্ট করার চেষ্টা করবা না, ঠিক আছে? তুই তোর মতো, আমি আমার মতো। আগে নিজের ভিতরটা ঠিক করবি, তারপরে আমার সাথে যোগাযোগ করবি। যা।
ভাইয়া প্লিজ আমাকে মাফ করে দিন, আমাকে ক্ষমা করে দিন। আমি আসলে বুঝতে পারিনি যে আপনি ওর ভাই হন। আমি ভেবেছি আপনি সামান্য একটা মালি, যেহেতু আপনি ওখানে মালির কাজ করতেছেন, ঘাস ঘুষেগুলো পরিষ্কার করতেছেন, এর জন্য ভাবছি আপনি একটা মালি, আপনি এখানকার হয়তো কোনো চাকর বাকর হবেন, তাই আমি ভুল করে আপনাকে চড় মেরে ফেলেছি। প্লিজ আমাকে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন। আপনি ক্ষমা না করলে আমি নিজেকে কোনোদিন মাফ করতে পারবো না, সারা জীবন আমার এটা বয়ে যেতে হবে। প্লিজ আমাকে মাফ করে দেন।
আচ্ছা দেখো শোনো, তুমি তো ছোট মানুষ, যাই হোক যাই বলছো, তবে কখনো কারো পোশাক দেখে কোনো কিছু মনে করবে না, সে কে না কে এটা বুঝতে হবে। যাই হোক, আর নেক্সট টাইমে এরকম ভুল করবে না, ওকে? এই যে দেখো, আমি এই যে আজকে এই পোশাক পরে আছি, কিন্তু আমি কখনো দেখা গেছে যে না খেয়েও ওরে আমি খাওয়াইছি। আমি চাইছি যে ও সবসময় ভালো পেশে থাকুক, ভালো কিছু করুক বা ভালো হোক, বড় হোক। তাই আমি কখনো নিজের এই পোশাক আশাক নিয়ে গর্বিত না। আমি এই সব পোশাক আশাক দিয়ে আমি সুখে আছি। আমি সাধারণ মানুষের মতন আরো আট দশজনকার মতন চলি। এই।
যে মানুষকে সম্মান করতে জানে না তার সাথে আবার কিসের সম্পর্ক? আসো ভাইয়া তুমি আমার সাথে।